আমরা এরকম প্রতি বছর শুধু আন্দোলন করেই যাব একের পর এক ফ্যাসিস্ট ক্ষমতায় আসবে এক ফ্যাসিস্ট যাবে আর এক ফ্যাসিস্ট ক্ষমতায় আসার জন্য তারা মানে তারা পাবে, আর এক ফ্যাসিস্ট ক্ষমতায় আসবে আবার শুরু হবে খুন ঘুম ধর্ষণ আবার আমরা রাস্তায় নামব এরকম আমরা আর কত বছর রাস্তায় আমির স্পষ্ট বিধান শরীরের স্পষ্ট কথা যেই ভূমিতে আল্লাহ তালার আইন বাদ দিয়ে অন্য কোনো আইন জারি থাকে কোরআন সন্নাকে উপেক্ষা করে শরিয়ার আইনকে উপেক্ষা করে মনুষ্য সৃষ্টি কোনো বিধান দিয়ে রাষ্ট্র চালানো হয় এবং সেটাকে গুরুত্বপূর্ণ ভাবা হয় ইসলামী শরিয়া মতে সেটাকে বলে তা একটা রাষ্ট্রের মধ্যে এত বারবার জিনা করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে ব্যভিচার হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে কোন অপরাধের সুবিচার আপনারা আপনাদের চোখে আজ পর্যন্ত দেখছেন বলে রাখছে তোমারি ভাই মিটা জুলুম চিরতরে তাকে কথা খুঁজে বলো পাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া আমি একেবারে অল্প সময় আলোচনা করব আসরের নামাজের আগ মুহূর্তে সবাই একটু অনুগ্রহ করে বসে পড়লে ভালো হয় ইনশাআল্লাহ إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام إلى آخر الآية وقال رسول الله صلى الله عليه وسلم الدين النصيحة إلى آخر الحديث আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে অসংখ্য শুক্রিয়া যে আপনারা দীর্ঘ একটা সময় সেই সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত বসে আছেন আল্লাহ জন্যই দিনের কিছু কথা শুনছেন আল্লাহ আমাদেরকে বলার তোফিক দান করছেন দান করতেছেন এই জন্য সবাই শুক্রিয়া দায়ী করতে পারি আলহামদুলিল্লাহ একটু হাঁটা চলাটা একটু বন্ধ হয়ে গেলে মনে হয় আমার জন্য ভালো হতো অল্প সময় তো আর কি একটু মনোযোগের সাথে কথা বলতে পারতাম বা দর্শকরা বোধহয় একটু কথাবার্তাও বলতেছে একটু এদিকে মনোযোগ দিলে আমার জন্য মনোযোগ দেওয়া খুব সহজ হতো ইনশাল্লাহ আমি তো আসলে না আমি শুধু বলে মনোযোগ লাগবে ইনশাআল্লাহ আধুনিক জাতিরাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা উসুল প্রত্যেকটা মতবাদ প্রত্যেকটা মূলনীতি ইসলামের মূলনীতির সম্পূর্ণ উল্টো সম্পূর্ণ ভিন্ন ভাই আমার এই চারটা পয়েন্ট বুঝতে পারছেন আপনারা ইনশাআল্লাহ আচ্ছা এখন যে পরবর্তী পর্ব ইনশাআল্লাহ এখন প্রশ্ন আসবে যে আধুনিক আধুনিক রাষ্ট্র তো মূলনীতিগুলো বুঝলাম তো ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি তাহলে কি হবে এই গণতন্ত্র আপনি এটাকেও বাদ দিলেন বা বস্তুবাদ মানবতাবাদ এটাকেও বাদ দিলেন তাহলে ইসলামী রাষ্ট্র কোন মূলনীতির আলোকে তৈরি হয় ইসলামী রাষ্ট্র তৈরি হওয়ার মূলনীতি মাত্র দুইটা এক নম্বর তাওহিদ এক নম্বর কি ভাই তা ইসলামী রাষ্ট্রের মূলনীতি সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হলো তাওহিদ তাওহিদের ভিত্তিতেই ইসলামী রাষ্ট্র তৈরি হবে অন্য কিছুর ভিত্তিতে না কোনো গণতন্ত্র কোনো মানবতাবাদ সাম্য সমান অধিকার সেকুলারিজম যত যাই কিছু বলেন তাওহিদের সামনে কোনো কিছুই টিকবে না তাওহিদের ভিত্তিতেই ইসলামী রাষ্ট্র গঠন হয় তাওহিদ এবং আপনি যদি তাওহিদকে বাদ দিতে চান একাত্মবাদ তালার একাত্মবাদকে যদি বাদ দিতে চান তাহলে কখনো ওই দেশের মধ্যে আপনি সাম্য বলেন মানবতাবাদ বা আপনার চোখে যেটা ভালো কল্যাণ রাষ্ট্র বলেন যেটাই বলেন কোনো কিছুই সেই রাষ্ট্রের মধ্যে আপনি কখনো আনতে পারবেন না তাওহিদ সুতরাং আমরা যেটা বুঝলাম ইসলামী রাষ্ট্রের মূলনীতি দুইটা একটা হলো তাওহিদ নাম্বার দুই আচ্ছা আমি নাম্বার দুইটা একটু পরে বলি এর আগে আরেকটা কথা বলে যাই সেটা না হলে পরে বলা হবে না তাহলে ইসলামীর দৃষ্টিতে শরীয়তের দৃষ্টিতে এই বর্তমান প্রচলিত আধুনিক রাষ্ট্র ব্যবস্থার কী হুকুম তাই না দেখেন ইসলামের স্পষ্ট বিধান শরিয়ার স্পষ্ট কথা যেই ভূমিতে আল্লাহ আল্লাহতালার আইন বাদ দিয়ে অন্য কোনো আইন জারি থাকে কোরআন সন্নাকে উপেক্ষা করে শরিয়ার আইনকে উপেক্ষা করে মনুষ্য সৃষ্টি কোনো বিধান দিয়ে রাষ্ট্র চালানো হয় এবং সেটাকেই গুরুত্বপূর্ণ ভাবা হয় ইসলামী শরিয়া মতে সেটাকে বলে তাগুতি রাষ্ট্র ভাই কথা বুঝতে পারতেছেন এটা শরিয়ার স্পষ্ট কথা আল্লাহ তার স্পষ্ট কথা মেহকুম বি হুমুল কা অন্য জায়গায় আসছে অমাল্লা মেহকুম বিমা আংজালাল্লা ফা উল্লাহ কাহুমুন আমরা জানি যে তাহিদের অন্যতম একটা অংশ হলো কুফর বিদ্ কি বলেন ভাই জানি কিনা জানি আসলে আলোচনা অন্যদিকে চলে যাবে আমরা তো ইমান বলতে বুঝি শুধুমাত্র লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মাদ রসুল্লাহ আল্লাহ সারা কোনো মাহবুদ নাই আর মোহাম্মদ সলাল্লাহ সামাল তালা রসুল ভাই এটা এটা তো একটা ইমানের বাক্যমাত্র ইমানের আরও বিস্তৃত ব্যাখ্যা আছে ইমানের যে দুইটা অংশ একটা হলো আল্লাহ তালার একাত্মবাদের প্রতি ইমান রাখা নাম্বার দুই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কুফর বিত্তা তাগতকে অস্বীকার করা তাগুতি বিধানকে অস্বীকার করা তাগুতকে অস্বীকার করা তাগতকে মান্য না করা এটা হলো ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোন ব্যক্তির মধ্যে যদি কুফরবিদ তাগুত না থাকে কোন ব্যক্তি যদি তাগুতকে অস্বীকার করতে না পারে তাহলে সে ইমানদার না কি না ভাই তাহলে সে কি না তাহলে সে মমিন না সুতরাং আমরা বুঝতে পারলাম যে ইসলামের দৃষ্টিতে শরিয়ার দৃষ্টিতে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার হুকুম কি ভাই হুকুম কি। ভাই আমার কথা একটু খেয়াল করেন আধুনিক রাষ্ট্র ব্যবস্থা দৃষ্টিতে কি জায়েজ নাকি না জায়েজ কী বললেন ভাই জায়েজ নাকি না জায়েজ কারণ আমি তো প্রথমেই বলেছি যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যে চারটা মূলনীতি চারোটা মূলনীতি ইসলামের দৃষ্টিভঙ্গির সাথে সম্পূর্ণ উল্টো ইসলাম কখন এগুলোকে সমর্থন করে না এখন আপনিই বলেন ইসলাম কি হিসাবে একজন মমিন কি হিসাবে আধুনিক প্রচলিত জাতিরাষ্ট্র ব্যবস্থাকে বৈধতা দেবে আচ্ছা এখন যাচ্ছি এই যে বললাম যে ইসলামের দৃষ্টিতে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার হুকুম যে জায়েজ নাই বা এটাকে ইসলাম তাগুত বলে একখা দেয় এখন তাগুতি শাসন ব্যবস্থার কিছু বাস্তব কিছু আমি কিছু আমি কিছু ইয়া দিচ্ছি ইনশাআল্লাহ বলতেছি বাস্তব কিছু ইয়া দিচ্ছি আমি এক নম্বর উদাহরণ আপনি কখন বুঝবেন যে কোনো দেশে তাগুতি রাষ্ট্রভাবে কোনো দেশকে কোন দেশ তাগুতি রাষ্ট্র বা কোথাও কোনো কাজ থাকলে আপনি বলতে পারবেন যে এই দেশে ইসলামী বিধান নাই বরং সেটা রাষ্ট্র এক নম্বর যে শাসন ব্যবস্থা আল্লাহ তালার প্রদত্ত সরিয়াকে বাদ দিয়ে মানুষ্য সৃষ্টি মানব তৈরি আইন দিয়ে বিধান দিয়ে পরিচালিত হয় এটাকে বলে তাগতি রাষ্ট্র এটা কি ভাই এটা কি ভাই তাগতি রাষ্ট্র নাম্বার দুই যেখানে গণতন্ত্রের নামে আইনের উৎস আল্লা বরং জনগণ কি ভাই যেখানে গণতন্ত্রের নামে সমস্ত আইনের উৎস কি আল্লাহ কোরআন সন্না নাকি ভাই জনগণ কোনটা কোনটা ভাই জনগণ কারণ আল্লাহ বলছেন শুধু হারাম অথচ আমাদের রাষ্ট্রবল শুধু হালাল আল্লাহ বলছেন মদ খাওয়া হারাম অথচ যেখানে রাষ্ট্রীয়ভাবে মদকে বৈধতা দেয়া হয় হালাল ঘোষণা করা হয় সেই রাষ্ট্রকে আপনি কিভাবে ইসলামী রাষ্ট্র বা দারুল ইসলাম বা দারুল আমানি বা আপনি কীভাবে বলেন সুতরাং এই রাষ্ট্র বা যেই রাষ্ট্রের মধ্যে আল্লাহ তালার প্রদত্ত বিধানকে বাদ দিয়ে মানুষের সৃষ্টি বিধান দিয়ে সংসদ চালানো হয় আইন প্রণয়ন করা হয় সেটাকে ইসলাম বলে কি ভাই তাগতি রাষ্ট্র কি বলে কি বললে ভাই তাগতি রাষ্ট্র একটু মনোযোগ দিয়ে যেখানে মানে একই কথা যেখানে সুদ ঘুষ অশ্লীলতা মদ বেহায়াপনা জিনা রাষ্ট্রীয়ভাবে বৈধ এবং রাষ্ট্রের হর্তাকর্তারা তারা জিনাকে তারা কর্ম হিসাবে আপনার কি বলে একখা দিতে পছন্দ করে এবং যারা জিনা করে ব্যবিচার করে এদেরকে তারা বলে শ্রমিক কি বলেন ভাই বলে কি না রাষ্ট্রীয়ভাবে আইন চালু করতে চায় যারা জিনা করে বেভিচার করে এদেরকে শ্রমিক বলতে হবে কি বলতে হবে ভাই শ্রমিক বলতে হবে নাউজুবিল্লা যেখানে আল্লাহ আল্লাহতালার বিধান মতে বেভিচারের বেভিচারের শাস্তি কি জানেন মেরে হত্যা করা কি করা ভাই রজন কি করা মেরে হত্যা করা লাওয়াতাতাতাতের সমকামিতার বিধানকে হত্যা করা সেখানে রাষ্ট্র বলতেছে না এদেরকে হত্যা তো দূরের কথা বরং এদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে এদেরকে শ্রমিক বলতে হবে শ্রমিক এদের শ্রমের দাম দিতে হবে তো কি হিসাবে আপনি এই রাষ্ট্রকে দারুল ইসলাম দারুল আমান বলবেন আচ্ছা আচ্ছা এখন যাচ্ছে যেটা বলতেছিলাম যে ইসলামী রাষ্ট্রের তো মূল ভিত্তি দুইটা তাওহিদ রিসালাত আর একটা হলো সরিয়াই চূড়ান্ত আইন কোরআন সুন্নাই চূড়ান্ত আইন অন্য কোনো কিছু চূড়ান্ত আইন হিসাবে কখনো বিবেচ্য হবে না এই দুইটা হল ইসলামী রাষ্ট্রের ভিত্তি তো ভাই ইসলামী রাষ্ট্রের ভিত্তি কয়টা এক নম্বর কি ভাই তা এক নম্বর কে তাওদ নাম্বার দুই কে সরিয়া নাম্বার দুই কে সরিয়া এই দুইটা তা এবং সরিয়া দেখেন এই দুইটা ভিত্তিতে যে রাষ্ট্র গঠিত হবে যে রাষ্ট্র কাঠামো তৈরি হবে সেই রাষ্ট্রে আপনি কখনো জুলুম দেখবেন না ইনশাল্লাহ সেই রাষ্ট্রে কখনো আপনি খুব বেশি জিনা ব্যভিচার খুন দেখবেন না এখন আসলে লম্বা আলোচনা হয়ে যাবে আপনি দেখেন একটা রাষ্ট্রের মধ্যে এত বারবার জিনা করা হচ্ছে ধর্ষণ করা হচ্ছে ব্যাভিচার হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে কোন অপরাধের সুবিচার আপনারা আপনাদের চোখে আজ পর্যন্ত দেখছেন বলেন যেখানে হাসিনা নামক ফ্যাসিস্ট দিনের পর দিন এত হাজার হাজার মানুষকে হত্যা করলো এক জুলাই অব্যুত্থানে হাজার হাজার ছাত্রকে আলেমদেরকে হত্যা করা হলো সুস্পষ্ট খুনি এরই বিচার করতে রাষ্ট্র চাচ্ছে না চাচ্ছে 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 না তো সেখানে অন্য অন্য খুনের বিচার আপনি এই এই আপনি সরি আইন বাদ দিয়ে এই প্রচলিত প্রচলিত ব্রিটিশদের রেখে যাওয়া আইনের মাধ্যমে আপনি কোন দিন আপনি আপনি এর সুবিচার দেখতে পাবেন বলেন সম্ভব না কখনো সম্ভব যদি আপনার এলাকায় সবচেয়ে সম্ভ্রান্ত সবচেয়ে ভদ্র এবং সবচেয়ে আমানতদার ব্যক্তিটাও যদি সংসদ সদস্য হয় সেও এই প্রচলিত মানুষ আইনের মাধ্যমে একটা হত্যার একটা অপরাধের সুবিচার করতে পারবে না দেখবেন একটা হত্যা হবে বা একটা খুন হবে একটা ধর্ষণ হবে বা একটু ইয়া হয়ে যাবে এটা নিয়ে লেখালেখি হবে সেই অপরাধীকে গ্রেফতার করা হবে এক মাস দুই মাস তিন মাস চার বছর পাঁচ বছর পরে সে টাকা দিয়ে সে আবার জামিন পেয়ে যাবে ইসলামের দৃষ্টিতে কখনো কোনো সুস্পষ্ট অপরাধের জামিন বলতে কিছু আছে আছে ভাই অপর জামিন তারপর সে খুনি তাকে ফাঁসি দিয়ে দাও হত্যার বদলে হত্যা সে সে হত্যাচার করছে দর্শন করছে সে বিবাহিত পাথর মেরে হত্যা করে দাও ইসলামের বিধান অথচ প্রচলিত ব্রিটিশদের রেখে যাওয়া আইন বলে না তাকে জামিন দিয়ে দাও তা আপনার এলাকার সবচেয়ে আমানতদার ব্যক্তিটাও যদি সংসদ সদস্য হয় সে কি পারবে এই প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে ব্রিটিশদের রেখে যাওয়া আইনের মাধ্যমে একটা অপরাধের সুবিচার করতে যেখানে হাসিনারই কোনো বিচার হচ্ছে না হাসিনাকে গ্রেফতার করাই যাচ্ছে না এবং হাসিনার দলকে নিষেধ করা হবে কিনা এটা নিয়েও টাল এটা নিয়েও আমাদের হত্যাকর্তারা মানে তারা দ্বিধায় ভুগতেছে আপনি কিভাবে আপনি বিশ্বাস করেন এতগুলো হত্যার একটা সুবিচার হবে বিশ্বাস করেন আপনি আচ্ছা তাহলে এখন আমি আসলে কি বলতে চাই বা আমার বক্তব্যের আসলে মূল আমার বক্তব্যের মূল বক্তব্যটা কি আসলে আমার আলোচনার মূল মূল টপিকটা কি টপিক একটাই খেলাফা কি ভাই আইন কি ভাই আইন খেলাফা আমাকে তো সময় পর্যন্ত হ্যাঁ পনেরো পর্যন্ত পর্যন্ত সমস্যা নাই আচরণ আমাদের সময় আছে পর্যন্ত ইনশাল্লাহ আচ্ছা লম্বা আলোচনা শেষ করে যাই একটু হ্যাঁ আমি বেশি সময় নেবেন একেবারে সময় কম তাহলে এই পুরো আলোচনার সমাধানটা কোথায় ভাই আপনি যদি খুনের সুবিচার দেখতে চান সমাধান কি সরিয়া আপনি যদি জিনার সুবিচার দেখতে চান সমাধানকে আপনার এলাকাতে চিন্তায় বখাটে গ্যাং এসবের উৎপাত আপনি যদি বন্ধ করতে চান আদর্শ সমাধান কি সরিয়া খেলাফা এবং সরিয়া এটা আসলে একটা সভ্যতার বিকল্প ন্যারেটিভ আজকে যেটা আমার আলোচনার মূল টপিক ছিল আসলে এটা নিয়ে আর সময় কম লেখেন আমরা সবাই জানি আজকে পৃথিবী বরং আমাদের দেশে একটা বিশাল সংকটের মধ্যে আছে আপনি এমন একটা দেশ দেখান যারা বলে তারা আসল গণতান্ত্রিক যেখানে গণতন্ত্র বাস্তবে আছে এমন একটা দেশ দেখান বা যারা গণতন্ত্রের প্রবর্তক এমন একটা দেশ দেখান এমন একটা রাষ্ট্র দেখান যেখানে খুন ধর্ষণ হত্যা জিনা রাহজানি বা অত্যাচার করা জুলুম করা এগুলো বন্ধ আছে এমন একটা দেশ আপনি দেখাতে পারবেন যারা গণতন্ত্রের প্রবর্তক আমরা যাদেরকে ফলো করতে চাই এমন একটা রাষ্ট্র দেখান ইউরোপ হোক আমেরিকা হোক যেখানেই হোক একটা রাষ্ট্রে খুন গুম জিনা ধর্ষণ অপর অপরাধ একেবারে নেই কমে গেছে দেখাতে পারবেন নেই তা আসলে এর সমাধানটা কি আসলে আমরা আমরা এরকম প্রতিবছর শুধু আন্দোলন করেই যাব একের পর এক ফ্যাসিস্ট ক্ষমতায় আসবে এক ফ্যাসিস যাবে আর এক ফেসিস ক্ষমতায় আসার জন্য তারা মানে তারা তর পাবে এক ফ্যাসিস ক্ষমতায় আসবে আবার শুরু হবে খুন ঘুম ধর্ষণ আবার আমরা রাস্তায় নামবো এরকম আমরা আর কত বছর রাস্তায় নামবো আসলে এর একটা স্থায়ী সমাধান কী স্থায়ী সমাধান হলো সরিয়া এবং খেলাফা স্থায়ী এ ভাই স্থায়ী সমাধানটা কি ভাই স্থায়ী সমাধান কী সরিয়া সমস্যা হলো খেলাফা সরিয়া বলতেই আমাদেরই কিছু ভাই তারা ভয় পেয়ে যান তারা মনে করেন যে খেলাফা সরিয়া মানেই শুধু কল্লা কাটা হবে খেলাফা সরিয়ে সরিয়া মানেই শুধু পাথর মেরে হত্যা করা হবে চুরির বদলে হাত কাটা হবে নাকি আসলে বাস্তব কথা হলো খেলাফা এবং সরিয়ার কথা বললেই ওই সমস্ত লোকেরাই ভয় পায় যারা আর কখনো চুরি করতে পারবে না যারা জিনা করতে পারবে না যারা গুম করতে পারবে না যারা ক্ষমতার নামে মানুষকে হত্যা করতে পারবে না যারা প্রচলিত গণতন্ত্রের নামে এক একটা একেকটা অপরাধের যারা পশরা সাজাতে পারবে না তারাই মূলত খেলাফা শরিয়াকে ভয় পায় মানে দেখেন আসলে দেখেন এখন তারা বলতেছে কি যে খেলাফা শরিয়া আসলেই মানে আমাদের মা বোনেরা তারা আপনার রাস্তায় নামতে পারবে না আরে ভাই রাস্তায় নামবে কেন আমাদের মা বোনেরা তো পুরীর মতো তারা তো ঘরের রানী আমরা তাদের রাস্তায় নামাবো কেন তাদেরকে আমরা খেলাফা সরিয়া আসলে যারা আজকে বিরুদ্ধে কথা বলতেছে তাদের ভাই বোনদেরকেই আমরা একটা সুনিরাপত্তা দিতে চাই যারা আজকে খেলাফা সরিয়ার বিরুদ্ধে বলতেছে আমরা তাদেরকে বলতে চাই আপনার ভাই বোন নিরাপত্তায় থাকবে আপনার বোন নিরাপত্তায় থাকবে আপনার মা নিরাপত্তায় থাকবে আপনার বাবা নিরাপত্তায় থাকবে আপনার সম্পদ নিরাপত্তায় থাকবে আপনার সম্পদকে অনৈতিক ট্যাক্স ভ্যাটের নামে অনর্থকভাবে জুলুম করে কখনো সরিয়া রাষ্ট্র খেলাফার খলিফা কখনো দখল করবে না কী বলেন করবে করবে না বরং আপনার ওপর জাকাত আরোপ করবে সামান্যতাও একশো ভাগের কত ভাগ ভাই কত ভাগ আড়াই ভাগ আর আজকে দেখেন আমরা তো জানে মোটামুটি আমরা যারা খোঁজখবর রাখি এক একটা কম্পিউটারের পার্টস একটা ল্যাপটপ কিনতে যাবেন একটা কম্পিউটারের একটা পার্টস কিনতে যাবেন কি পরিমাণ দাম হ্যাঁ কী পরিমাণ দাম দেখেন একটা জুলুম এটা কি ভাই ট্যাক্স ভ্যাটের নামে এটা কি জুলুম এখন তো আসলে হাদিস বলতে হয় হাদিসের মধ্যে স্পষ্ট আছে যে ব্যক্তি ট্যাক্স গ্রহণ করে মানুষের যাবে জান্নাতে যাবে না এতটা কঠিন হাদিসের কেন কঠিনের স্পষ্ট একটা পণ্য কিনবে একটা পণ্যের বিপরীতে তাকে ট্যাক্স যদি দিতে হয় তিনশো পার্সেন্ট দেড়শো পার্সেন্ট এটা কোনো কথা আসলে সরিয়া এবং খেলাফা আপনাকে এই জুলুম থেকেই মুক্তি দিতে চায় আপনাকে কি করতে চায় ভাই এই জুলুম থেকেই মুক্তি দিতে চায় আমি আমার আলোচনার একেবারে শেষ দিকে চলে আসলাম এখন অনেকে প্রশ্ন করবেন তাহলে এই প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব না কি বলেন এটা একটা বিশাল প্রশ্ন আচ্ছা খেলাফা শেষ হয়েছে প্রায় একশো বছর আমরা যদি আমরা যদি উনিশশো চব্বিশ সালও ধরি উনিশশো চব্বিশ সালে ওসমান খেলাফাতের পতন হয় তো এরপর থেকে দুই হাজার বছর হয়ে গেছে ধরলাম আমরা যে একশো বছর গণতন্ত্রের প্রতিষ্ঠার বয়স একশো বছরের মধ্যে একটা দেশ না একটা এলাকা দেখান যে এলাকার একজন মেম্বারশাপ তার এলাকাতে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারছে পার্সেন পারছেন ভাই বরং আমরা উল্টা চিত্র দেখি নোয়াখালী না কোনো এলাকায় একজন আলেম মানুষ মার্শাল্লা খুব বুজুর্গ মানুষ তিনি একটা দল থেকে তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এটা গত বছর বা এর আগের বছরের কথা আমরা এই কথা সবাই জানি তিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তো তিনি একটা আইন করছেন খালি যে তার এলাকাতে গান বাজনার মধ্যে তার এলাকায় বিয়ে শাদিতে উচ্চ স্বরে গান বাজনা বাজানো যাবে না এরকম নিয়ম করছেন এটা তো ইসলামী দৃষ্টিভঙ্গির পাশাপাশি সামাজিকভাবেও তো আপনার মানে আপনার কি বলে এই একটা ই করে দরকার কি বলে যে বিয়ে মধ্যে মানে আপনার এত উচ্চ স্বরে গান বাজনা বাজানো হয় যে মানুষ ঘুমোতে পারে না বাচ্চারা পড়তে পারে না এই আইনটা করার কারণে পর দিনে পেপার পত্রিকায় সেই চেয়ারম্যান সব গেলে লেগে গেছে এক পর্যায়ে রাষ্ট্রীয়ভাবে তাকে বাধ্য করা হয়েছে সে আইন সে আইন মানে আইন বাদ করাতে সে চেয়ারম্যান সব তিনি ক্ষমতায় আছে সেই আইনকে উধ্রো করতে তিনি বাধ্য হয়েছেন তো যেই ক্ষমতা দিয়ে আপনি একটা বি সাথীতে গান বাজনা বন্ধ করতে পারবেন না আপনি কোন অলীক স্বপ্ন দেখতেছেন আপনি সংসদে গিয়ে কোরআন সুন্নার আইন আপনি বাস্তবায়ন করবেন আপনি কোন স্বপ্নে ভুগতেছেন আচ্ছা এখন আসলে লম্বা সময় আমি আফসুস করতেছি খুব আসলে আচ্ছা তাহলে প্রশ্নের উত্তরটা দিতে হয় যে প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা আসলে আসলে কায়েম করা যাবে কিনা প্রথম কথা হলো এটা একটা বিভ্রান্তকর স্বপ্ন এটা কি ভাই এটা কি ভাই অনেক স্বপ্ন আপনি কীভাবে স্বপ্ন দেখেন যেখানে গণতন্ত্রের প্রতিষ্ঠা হয় সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে আপনি ভোটে দাঁড়াবেন আপনি আলেম মানুষ আপনি হুজুর মানুষ আপনি আমানতদার মানুষ আপনার পাশাপাশি ভোটে দাঁড়াবে একজন নাস্তিক একজন বিধর্মী একজন কাফের একজন মুশরিক আজকালকার ভাইরা আমাদের মুসলিমরা তারা মানে কাফের বলতে তারা চায় না লজ্জাবোধ করে তারা বলতে পছন্দ করে ভাই আরে ভাই কাফের বলতে সমস্যা কী যে ব্যক্তি আমার আল্লাহর সাথে শিরিক করতেছে আমার রসুলকে অস্বীকার করতেছে তাকে আমি কাফের বলবো না আমি কি বলবো কথা বুঝতে পারতেছেন ভাই আপনার পাশেই ভোট আপনার পাশেই ব্যালট পেপারে যার ছবি যার মার্কাশে কাফের মুশ্রিক তো মানুষ আপনাকেও ভোট দিচ্ছে কাফের ব্যক্তিকেও ভোট দিচ্ছে এভাবে কোন শরিয়া শাসক নির্বাচনের অনুমতি দেয় আমাকে বলেন শাসক নির্বাচনের এই যে পদ্ধতি এটা কি শরীয়তের আপনার মানে এই পদ্ধতিরকে আপনার সরিয়ার মানে সমর্থন করে সমর্থন করে ভাই একটা ইতিহাস দেখান হুজুরসল্লা ইসলামের পর থেকে নিয়ে একটা খেলাফত দেখান বা খেলাফতের রাশা হোক বা পরে হোক একটা খেলাফতের ইতিহাস দেখান যেখানে এইভাবে যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষ চাইলে একজন কাফেরকেও ভোট দিতে পারবে একজন নাস্তিককেও ভোট দিতে পারবে একজন আলেমকেও ভোট দিতে পারবে এমন কোনো আসলে এমন কোনো ইতিহাস নেই এরপরে পার্লামেন্ট সংসদ হয় হালাল হারাম নির্ধারণ করার মঞ্চ এটা কোনো কথা এটা হাস্যকর ব্যাপার যেখানে কোরআনের মধ্যে স্পষ্ট হালাল হারাম নির্ধারণ করা সরিয়া হালাল হারাম নির্ধারণ করে দিয়েছে এরপরও হালাল হারামের বৈধতা দেয় পার্লামেন্ট এ ভাই কে দেয় ভাই পার্লামেন্ট তার মানে আপনিও কি এটাও স্বপ্ন দেখেন যে আপনি আপনি গণতন্ত্রের মাধ্যমে সংসদে গিয়ে সংসদে বসে আপনি হালাল হারাম নির্ধারণ করবেন বলেন আসলে আমি আমার বক্তব্য শেষ করে দিই লম্বা আলোচনা আসলে বলা যাবে না তাহলে আপনি কি স্বপ্ন দেখেন যে আপনি সংসদে গিয়ে সুদকে রাষ্ট্রীয় পর্যায়ে হারাম ঘোষণা করতে পারবেন জিনাকে পতিতালয়কে লাওয়াতাতাতকে সমতামিকাকে আপনি রাষ্ট্রীয়ভাবে হারাম ঘোষণা করতে পারবেন আপনি পারবেন বলেন আপনার ইচ্ছা আছে কিন্তু আপনাকে করতে দিবে না কারণ আপনি তো ক্ষমতায় আসছেন ব্রিটিশদের রেখে যাওয়া আইনের মাধ্যমে এই প্রচলিত গণতন্ত্রের মাধ্যমে তা আপনি যদি ক্ষমতায় আসেনও ওই যে মানে মানে আমি বললাম যে একটা বি আদিতে উচ্চস্বরে গান বাজনাই আপনি বন্ধ করতে পারেন না সেখানে আপনি সংসদে বসে কোরআন শূন্য আইন চালু করবেন এটা আপনি কোন অলিক স্বপ্ন দেখেন আমাকে শুধু একটা কথা বলেন যে কোনো ব্যক্তি যদি পারেন সংসদে গিয়ে কোরআন শূন্য আইনটা বাস্তবায়ন করবেন তাহলে আমরা সবাই আপনাকে ভোট দিব বরং এখানে তাদের যুক্তি হয় কি যে না আইন চালু করতে না পারলেও সংসদে ইসলামপন্থী থাকবে বা ইসলামের কথা বলার একজন লোক থাকবে এই জন্য আসলে এই পদ্ধতিতে নির্বাচন করা উচিত তো এই পদ্ধতিতে তো গত একশো বছর ধরে আপনারা চেষ্টা করে আসছেন কোনো সফলতা তো দেখছি না বরং আমরা দেখছি আরও ব্যর্থতা আমরা কি দেখছি ভাই ব্যর্থতা তাহলে আসলে এর সমাধানটা কি সমাধান খেলাফা সরিয়ার যে পদ্ধতি এইটাকে আসলে এখন কোন পন্থায় আমরা পাবো বা কোন পন্থায় সরিয়েকে আমরা কায়েম করতে পারবো বলেন কোন পন্থায় এখনই এখান থেকে নেমে গিয়ে আমরা ঘোষণা করে দিব যে যা স্টেট অফ গাজীপুর আজকে থেকে এই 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 অঞ্চল ভিন্ন হয়ে যাবে এই অঞ্চলে কি মানে আমি ইসলামিয়ানি করে দেব না ভাই এটা না হুটহাট করে কোনো কিছু করার কথা ইসলামও বলে না এখন আমাদের কাজ হবে তিনটা ভাই একটু খেয়াল করি সর্বশেষ কথা আমাদের কাজ কয়টা ভাই আমাদের কাজ কয়টা তিনটা এক নম্বর হলো দাওয়াত এক নম্বর কি দাওয়াত এটা হোক অনলাইনে হোক অফলাইনে হোক আজকাল তো ফেসবুকে খেলাফা সরিয়ার কথা বলতে গেলেই একদল মানুষ হুট করে তারা কমেন্ট করে বসে যে আপনারা তো কোনো কাজ করেন না আপনারা শুধু আপনারা শুধু ফেসবুক গরম করতে পারে না ভাই আমরা ফেসবুক গরম করি না আমরা মানুষের চিন্তার ময়দানকে গরম করতে চাই আমরা কি করতে চাই ভাই মানুষের চিন্তার ময়দানকে আমরা গরম করতে চাই আমরা মানুষকে এই দাবাদ দিতে চাই যে আসলে একশো বছর তো আপনারা অনেক চেষ্টা করছেন আপনারা কোনো সমাধান পাননি এখন আসেন কোরআন সুন্নায় যেই পদ্ধতি বলে দিয়েছে এবং গত উনিশশো সাল পর্যন্ত যে ইতিহাস আমাদের সামনে আছে সেই ইতিহাসের আলোকে আমরা চেষ্টা করে দেখি এই দাওয়াতটা আমরা দিতে চাই তাহলে এক নম্বরে আমাদের কাজ কী হবে ভাই দাওয়াত এক নম্বর কাজ কী হবে ভাই দাওয়াত নাম্বার দুই সামাজিক শক্তি অর্জন করা নাম্বার দুই কি ভাই সামাজিক শক্তি অর্জন করা এই এক একটা পয়েন্টে বলতে গেলে আসলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে নাম্বার তিন এদাত গ্রহণ করা কী করা ভাই কী করা এদাত গ্রহণ করা আদুল কুয়া আমির খাইল ই আখির আয়া ইমান আনা যেমন ফরজ নামাজ পড়া যেমন ফরজ এদাত গ্রহণ করাও যে ফরজ বিধান এটা আমরা কয়জন জানি বলেন তো এদাত মানে আমরা কী বুঝি শুধু আপনার মার্শাল শেখা কুংফু শেখা বা বাসার ছাদে গিয়ে বুকডাউন দিয়ে ভিডিও করে আপনার রিল ছাড়া এটা এদাত কি বলেন এটা ভাই এটার নাম এদাত না এদাদ একটা বিস্তৃত বিষয় এদাদ মানে শুধু শারীরিক প্রস্তুতি না এদাত মানে মানসিকভাবে প্রস্তুতি নেয়া আপনি মানসিকভাবে প্রস্তুত আপনার মন মস্তিষ্ক এখন এটা বুঝতে পারছে আসলে প্রচলিত গণতান্ত্রিক পন্থায় ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করা সম্ভব না এটাকে বলে মানসিক প্রস্তুতি আপনি আগে আপনার মনকে বোঝান যে কোন পন্থায় আপনার কাজ করতে হবে আমাদের কাজ করতে হবে এরপর শারীরিক প্রস্তুতি এই সব কিছু নিয়ে বলে এ দাত তাহলে আমাদের কাজ কয়টা ভাই তিনটা এক নম্বর কি ভাই দাওয়াত এক নম্বর কি দাওয়াত দুই সামাজিক প্রস্তুতি নাম্বার দুই কি ভাই নাম্বার তিন খুলে যাচ্ছে এটাও করতে চলে যাচ্ছে নাম্বার তিন কি ভাই এদাত গ্রহণ করা আমার আলোচনা এখানে ইনশাল্লাহ আমার আলোচনা এখানে শেষ করতে যাচ্ছি আর সময় নেই আমি বিশাল আলোচনাকে একেবারে পয়েন্ট আকারে অল্প অল্প করে মানে ই করতেছি ইনশাআল্লাহ বলতেছি বলা শেষ করলাম আর কি তা আল্লাহ তালা আমাদেরকে যা বললাম যা শুনলাম সব কিছুর উপর পরিপূর্ণ আমল করার তফিক দান করুন বাদবাকি আপনাদের কাছে জোর আবদার থাকবে এই সংক্ষিপ্ত বিষয়গুলোকে আরও বিস্তারিত বোঝার জন্য আপনার এলাকার বা দূরবর্তী এলাকার অফলাইনে কোনো আলেমদের সোহবতে গিয়ে অবশ্যই ইনশাআল্লাহ জানবেন ঠিক আছে ইনশাআল্লাহ ভাই আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি রাখছে তোমারি ভাই মিটা বেজুলুম চিরতরে তাকে কথা খুঁজে বলো পাই